বেদিয়াপাড়ায় সাড়ম্বরে আয়োজিত হল শীতলা মাতা ও রক্ষা কালী পুজো। পুজোর আয়োজক পুর পরিষদ সদস্য মৃন্ময় দাস। পুজোর সামিল রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু। প্রতি বছরের মতো এবছরও দমদম প্রয়াসের পরিচালনায় আয়োজিত হল বেদিয়াপাড়া শীতলা মাতা ও রক্ষা কালী পুজো। এবছর এই পুজো দ্বিতীয়তম বর্ষে পদার্পণ করে। আয়োজনে সকলের কাছের মানুষ, কাজের মানুষ পুরপিতা মৃন্ময় দাস। এদিন সকাল থেকে নিয়ম মেনে চলে পুজো। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এই পুজোয় সামিল হতে। কেউ কেউ আবার নিয়ম মেনে দণ্ডি কাটেন তাদের মনস্কামনা পূরণ করতে। কেউ আবার ধুনো পুড়িয়ে দেবীকে অঞ্জলি দেন। এদিন দক্ষিণ দমদম পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের শীতল পান্তা প্রসাদ হিসেবে নিবেদন করা হয়। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বেশ কিছুক্ষণ তিনি মৃন্ময় দাসের সঙ্গে সময় কাটান, ঘুরে দেখেন বেদিয়াপাড়ার উন্নয়ন। এলাকার মানুষের জন্য মৃন্ময়ের অনন্য প্রয়াস দেখানো হয় জায়ান্ট স্ক্রিনে, যা দেখে খুশি হন মন্ত্রী ব্রাত্য বসু। তার কাছে প্রশংসা পেয়ে স্বাভাবিকভাবেই খুশি মৃন্ময় দাসও।
মার কাছে একটাই প্রার্থনা, আজকে আমাদের বেদিয়াপাড়া চারটি জায়গায় শীতলা পুজো হয়েছে এবং হাজার হাজার মানুষ। আমরা যে শীতল পান্তা প্রতিবার করি, আমাদের তো এটা ঐতিহ্য যে আমাদের এই দিন মা বোনেরা দিদিরা কেউ বাড়িতে রান্না করেন না। আমরা সবার জন্য এখানে শীতল পান্তার আয়োজন করেছিলাম। তাছাড়া এবার আমাদের প্রচুর পুণ্যার্থী, তাদের মানসিক ছিল আমাদের এই শীতলা ঠাকুরের কাছে, তারা সেই পুণ্য অর্জনের জন্য তারা এখানে দণ্ডি কেটেছেন। রাত্রে রক্ষাকালী পুজো হবে। সবার কাছে একটা প্রার্থনা করব, মা যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন, ধর্ম যার যার, উৎসব স্বভাব সবার। আজকে যেমন হনুমান জয়ন্তীও পালন হচ্ছে, এদিকে হচ্ছে আমাদের সব জায়গায় শীতলা পুজো হচ্ছে।
Bureau report, channel 10।